টিপু, কি করছিস?
না, কিছু করতেছিলাম না।
কিছু না মানে? তাহলে তুই ওর হাত বেঁধে রেখেছিস কেন? কি করছিলি তুই আমার মেয়ের সাথে?
ও জিন ভূতে আসর করছিল মনে হয়, মানে বাড়ির মধ্যে সমস্ত থালা বাসন সব ভাঙে ফেলাতেছিল, খুব বেকায়দা অবস্থা হয়ে যাচ্ছিল, তাই ওই হাতটা গামছা দিয়ে বাঁধিয়ে রাখছি। তাই
চুপ, একদম চুপ। তুই কি ভেবেছিস আমাকে রামায়ণ পড়াবি আর আমি রামায়ণ পড়বো?
না না আন্টি, আপনার কোথাও ভুল হইতেছে, ভুল হইতেছে আপনার।
তুই কি মনে করেছিস আমি কিচ্ছু বুঝি না, আমি কিছু জানি না, আমার বোঝার মতো বয়স হয়নি? শোন, তোর এই অপকর্মগুলো না অনেক আগে থেকে আমার চোখে ধরা পড়েছে, হাতে নাতে ধরার জন্য আজকে আমি এই কাজটা করেছি। শোন, তোর উপর না আমার অনেক দিন থেকে নজর ছিল, আমার কেন জানি সন্দেহ হচ্ছিল যে তুই কিছু একটা পাকাচ্ছিস মনে মনে, যার কারণে আমি তোকে নজরে নজরে রেখেছি। বাসা থেকে চলে যাব আর তুই আমার মেয়ের সাথে ফষ্টি নষ্টি করবি, আমার মেয়ের বদনাম করবি, হ্যাঁ আমার মেয়ের সাথে খারাপ কাজ করবি। আমি যখন বাইরে যাই তখনই আমি দেখেছি তুই গ্লাসে কি যেন মিশাইতেছিস, তখনই আমার সন্দেহ হয়েছে যে ও কিছু একটা করবে, যার কারণে আমি আর নিচে যে আমি আর বাহিরে যাইনি। তোকে ধরার জন্য আমি আবার ব্যাক করেছি। ও, এটা ভাবছিস যে আমি দরজা কি করে খুললাম? তুই জানিস না আমার কাছে ডুপ্লিকেট চাবি আছে, ওইটা দিয়ে খুলেছি তোকে হাতে নাতে ধরার জন্য। আমি যদি এখন সময় মতো না আসতাম তাহলে তো আমার মেয়ের সর্বনাশ করে দিতি। আরে তোর আমি কিসের অভাব রেখেছিলাম বল? তোকে আমি আমার নিজের সন্তানের মতো রেখেছি, যখন যা চেয়েছিস, যখন যা বলেছিস আমি তাই করেছি। আমরা নিজেরা যা খেয়েছি তোকে তাই খাওয়াইছি, আমরা নিজেরা ভালো একটা কাপড় কিনে তোকেও ভালো কাপড় কিনে দিয়েছি, তার প্রতিদান তুই এটা দিলি? আরে ও তো তোর ছোট বোনের মতো, তুই ওকে ছোট বোনের মতো দেখতে পারলি না? আমি তো তোকে ছেলের মতো দেখি, তাহলে আমার মেয়ে কি তোর বোন হয় না? বুঝেছি, পর পরই থাকে, পর কখনো আপন হয় না। তুই রাস্তায় রাস্তায় ঘুরতি, খেতে পাইতি না, আমি তোকে রাস্তা থেকে বাড়িতে তুলে এনেছি, আমার বাসায় কাজ দিয়েছি, ঠাই দিয়েছি, খাবার দিয়েছি, থাকার জায়গা দিয়েছি, তার প্রতিদান তুই এইভাবে দিলি? ছি, আমার ভাবতেও লজ্জা লাগছে তোর মতো একটা অমানুষকে আমি আমার বাড়িতে ঠাই দিয়েছি। শোন, তোকে আমি আর আমার বাড়িতে রাখবো না, তুই এখন এই মুহূর্তে আমার বাড়ি ছেড়ে চলে যাবি।
আসলে আমি ভুল করে ফেলেছি, আপনি আমার মাফ করে দেন আন্টি। আমি কথা দিতেছি আমি জীবনে কোনোদিন আর এরকম কাজ করবো না আন্টি, আপনি আমার মাফ করে দেন আন্টি।
ভুল? কিসের ভুল? তুই ভুল করিসনি, তুই যেটা করেছিস সেটা পাপ, আর এই পাপের কোনো ক্ষমা নেই। তুই এখন এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যা, বেরো বলছি।
বেরা। কি হয়েছে মা? শুভ্রা ওঠ।
মা, আমার হাত বাঁধা কেন?
দীপু তোর হাত বেঁধেছিল, নিশ্চয় ওর খারাপ কোনো উদ্দেশ্য ছিল। তুই কিছু জানিস না?
ও আমার কিছু করেনি তো মা।
না মা, আমি চলে এসেছি ঠিক সময় মতো।
যদি ও আমার কিছু করে দিত।
না রে মা, কিছু করেনি, তুই ভয় পাস না। আমি তো জানতাম এরকম কিছু একটা হতে পারে, এই জন্য তো আমি যাইনি। আমি ওকে নজরে নজরে রেখেছি। ওকে আমার আগে থেকেই কেমন যেন সন্দেহ হয়েছিল, বুঝতে পেরেছিস? এই জন্য আমি বাহিরের নাম করে নিচতলায় থেকে ঘুরে আসছি, আর এসে দেখি এই অবস্থা। বড় বাচ্চা বেঁচে গেছিস, ওকে আমি বাড়ি থেকে বের করে দিয়েছি।
বেশ করেছো।
ওর মতো দুষ্ট লোকের আর দরকার নেই। ওই যে কথায় আছে না, দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো। আর কোনো কাজের লোকের দরকার নেই। আমরা আমাদের নিজের দুজন মাত্রই তো প্রাণী, আমরা আমাদের নিজের কাজ করে নিব।